রামদেবের পতঞ্জলির ঘি কি শরীরের পক্ষে বিষ? কে বলেছে? উত্তরাখণ্ডের বিজেপি সরকারের ল্যাবই বলছে রামদেবের পতঞ্জলির ঘিতে ভয়ঙ্কর ভেজাল মেশানো রয়েছে। উত্তরাখণ্ডের পিথোরাগড়ের ফুড সেফটি এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার আর কে শর্মা বলেছেন, সব স্যাম্পেল ফেল, একটাও ঠিক নেই। এটা ঘি নয়, বিষ, খাওয়ার যোগ্যই নয়। এই ঘি খেলে নানা রকম রোগ হতে পারে। বুঝতেই পারছেন বিষয়টা কতটা সিরিয়াস। আর এই ঘি রমরমিয়ে চলছে রামদেবের নামেই। প্রথমেই জেনে রাখুন, সোনার ক্ষেত্রে যেমন আসল নকল তফাতের জন্যে হলমার্ক দেওয়া হয়, ঘির ক্ষেত্রেও তেমন রয়েছে RM value. দেশের অন্যান্য ঘি প্রস্তুতকারকদের থেকে এই RM ভ্যালুতে পিছিয়ে থেকেও পতঞ্জলি স্রেফ রাজনৈতিক খুঁটির জোরে কিভাবে এগিয়ে চলেছে তার এক কাহিনী এখন প্রকাশ্যে এসে পড়েছে। অবশ্য শুধু রাজনৈতিক খুঁটিই নয়, যোগগুরু রামদেবেরও আছে বহু অন্ধভক্ত, একেবারে প্রধানমন্ত্রী মোদির মতোই। না হলে গত কয়েক বছর ধরে যে হারে রামদেবের পতঞ্জলির নানা প্রোডাক্ট নিয়ে বারবার অভিযোগ উঠেছে, তাতে অন্য কোনো সংস্থা হলে এতদিন তাদের গণেশ উল্টে যাওয়ার কথা। কিন্তু দিব্যি রসে বসেই আছেন ramdev. মোদি এবং অমিত শাহের আশীর্বাদ ছাড়া এটা কি আদৌ সম্ভব? আর এতে সব থেকে বড় ক্ষতি হয়েছে কাদের জানেন? ক্ষতি হয়েছে মোদি এবং রামদেবের অন্ধভক্ত এবং তাদের পরিবারের। কারণ তারাই সরল বিশ্বাসে এই ভেজাল ঘি খেয়েছেন বছরের পর বছর ধরে, খাইয়েছেন বাড়ির শিশু এবং বৃদ্ধদেরও। আর এখন তারাই আমার এই ভিডিও দেখে গালাগালি করবেন নিশ্চয়ই, কারণ তাদের প্রিয় গদি মিডিয়া তাদের এই ক্ষতির কথা একবারও মুখে আনবে না। এই এপিসোডে রামদেবের এই ঘি কেলেঙ্কারির পর্দাফাশ করব রীতিমতো প্রমাণ দিয়েই। এপিসোডটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে এটি আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
ये पतंजलि का घी हमने ग्रीन पार्क से ख़रीदा है कल, और देखिए इसके अंदर जो है ऐसी ऐसी गांठें बनी हुई हैं और ये पिघलने को तैयार नहीं है। देखिए ये पतंजलि के घी की क्वालिटी है। देखिए ये गांठें बनी हुई हैं इसके अंदर, जो पिघल गरम तेल से, गरम जो लौ है उससे भी पिघलने को तैयार नहीं है। अगर हम इसको हाथ से दबाते हैं तो भी ये जो है दबने को तैयार नहीं है। बहुत ही घटिया क्वालिटी का, देखिए ये घी नहीं है, इसके अंदर जो है मिलावट कर रखी है। ये लोगों के सेहत के साथ बहुत बड़ा धोखा है। ये आपको समझना होगा, जहाँ से आप घी मंगा रहे हैं उसको बताना होगा। ये देखिए ये जहर मिला रखा है, देखिए आदमी खाएगा, जिएगा, मरेगा इससे। देखिए आप कुछ करिए इसके अंदर।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভয়, ভক্তি এবং হিন্দুত্বের চমৎকার এক মিক্সচার বানিয়ে চলছে ramdev বাবার কোটি কোটি টাকার কারবার। আর তার পেছনে রয়েছে মোদী সরকারের সরাসরি প্রশ্রয়। তথ্য বলছে 2014 সালের পর থেকে পতঞ্জলির টার্নওভার 250 কোটি টাকা থেকে বেড়ে 10,000 কোটি টাকা হয়েছে। কিভাবে? নিন্দুকরা বলেন সরকারি ব্যাংকের ঋণ, সরকারি জমি, বিজ্ঞাপনে জিএসটি ছাড়, আয়ুষ মন্ত্রকের সার্টিফিকেট সবই দরাজ হাতে রামদেবকে বিলিয়েছে সরকার। আর তার বদলে কি দিয়েছেন ramdev? অ্যালোপ্যাথিকে স্টুপিড সায়েন্স বলা, করোনার সময় করোনিল নামের মিথ্যে ওষুধ বাজারে আনা, বিজ্ঞাপনে মিথ্যে কথা বলে আদালতের ধমক খাওয়া, ক্ষমা চাওয়া, হিন্দু মুসলিম বিদ্বেষ তৈরি করা শরবতের বিজ্ঞাপন করে কারবার বাড়ানো, আরও গাদা গাদা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর সম্প্রতি এসেছে ঘিতে ভেজাল দেওয়ার প্রমাণও। মনে করে দেখুন, গত বছর এই দক্ষিণ ভারতের বিখ্যাত তিরুপতি মন্দিরের প্রসাদের লাড্ডু নিয়ে কি মারাত্মক অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের তীর অবশ্য ramdev বাবার দিকে যায়নি, তবে ধর্মকে সামনে রেখে যে চমৎকার লোক ঠকানোর ব্যবসা চলছে দেশ জুড়ে, তার একটা প্যাটার্ন তখনই ফের নজরে আসে। আগে বলে নিই এই প্যাটার্নটা কি। ১. ধর্মের নামে মানুষকে ভয় দেখানো। ২. বিজ্ঞানকে নানা রকম গালিগালেজ দেওয়া। ৩. সরকারি প্রশ্রয়ে লুট চালানো। আর ৪. ধরা পড়লেই ষড়যন্ত্র চক্রান্ত বলে চেঁচানো। ramdev বাবার ঘি কেলেঙ্কারি নিয়ে বিস্তৃত বলার আগে তিরুপতি মন্দিরের লাড্ডু কেলেঙ্কারি একটু ছুঁয়ে যাওয়া যাক, তাহলে বিষয়টা বুঝতে সুবিধে হবে। তিরুপতি মন্দিরের লাড্ডুকে বলে শ্রীবাড়ি লাড্ডু। এটা চলছে 1715 সাল থেকে। ঘি, চিনি, বেসন, কাজু এবং এলাচ দিয়ে বানানো হয় এই লাড্ডু। তিরুমালা তিরুপতি দেবস্থানম বা টিটিডি এই মন্দিরের পরিচালন সংস্থা। 2019 থেকে 24 সালের মধ্যে এই 5 বছরে টিটিডি মোট 48 কোটি 76 লক্ষ লাড্ডু বানিয়েছে, যার মধ্যে 20 কোটি 10 লক্ষ তৈরি হয়েছে এই ভেজাল ঘি দিয়ে। কীরকম ভেজাল? পরীক্ষায় পাওয়া যায় ওই ঘিতে পশুর চর্বি মেশানো ছিল। কি কি পশু শুনবেন? গরুর চর্বি, মাছের তেল, শুয়োরের চর্বি ইত্যাদি ছিল এই ঘিতে। আর তা দিয়েই গত কয়েক বছর ধরে তৈরি হয়েছিল বিপুল পরিমাণ লাড্ডু। মোট 250 কোটি টাকায় কেনা 68 লাখ কেজি ভেজাল ঘি এই মন্দিরে এসেছিল। এই ঘি সাপ্লাই দিয়েছিল উত্তরাখণ্ডের ভোলে বাবা ডেয়ারি এবং আরও 3টি সংস্থা। প্রাথমিকভাবে বেশ কিছু শোরগোলের পর এখন সব স্বাভাবিক হয়ে গেছে। আর লাড্ডু বিক্রির পরিমাণও আদৌ কমেছে বলে কোনো রিপোর্ট পাওয়া যায়নি। এবার আসবো রামদেবের ঘিয়ের প্রসঙ্গে। রামদেবের ঘি কেলেঙ্কারির সঙ্গে এই ঘটনার মিল আসলে ওই 4টি পয়েন্টেই লুকিয়ে রয়েছে।
ধর্মের সুরসুরি এবং বিজ্ঞানকে গালাগালি করে বারে বারে আদালতে ঠক্কর খেয়েছেন ramdev, কিন্তু তাতে তার কিছু যায় আসেনি। কারণ তো আগেই বলেছি, পুরোটাই রাজনৈতিক প্রশ্রয়। তবে এবার ঘি কেলেঙ্কারির পরে সোশ্যাল মিডিয়ায় রামদেবের নামে চলছে নিন্দার ঝড়। কিন্তু মেইন স্ট্রিম মিডিয়ায় এ নিয়ে কোনো অনুষ্ঠান দেখেছেন? না, তার আশা করবেন না, কারণ তারা রামদেবের প্রোডাক্টের বিপুল বিজ্ঞাপনের ছিটে ফোটা প্রসাদ পেয়েই খুশি। আর এইসব রিপোর্ট সামনে আনলে সেই বিজ্ঞাপন হারাতে হবে তাদের। তাই খবরটা আগে বলে নিই, তারপরে বলবো ঠিক কী থাকে ঘিয়ের শুদ্ধতার মাপকাঠিতে এবং রামদেবের পতঞ্জলি ভারতের প্রথম তিনটি সত্যি শুদ্ধ ঘিয়ের থেকে কতটা পিছিয়ে। আজ থেকে 5 বছর আগে 2020 সালের 20 অক্টোবর উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলার food safety officer Dilip Jain পতঞ্জলির cow ghee মানে গরুর ঘিয়ের স্যাম্পেল নেন কাশ্মীর করণ জেনারেল স্টোর থেকে। এটা ছিল একটা রুটিন ইন্সপেকশন, কিন্তু এই ইন্সপেকশনেই কেঁচো খুঁড়তে বেরিয়ে পড়ে কেউটে। প্রথমে স্যাম্পেলটি পাঠানো হয় রুদ্রপুরের স্টেট ল্যাবে। ফলাফল আসে এই ঘি সাবস্ট্যান্ডার্ড, অর্থাৎ নিম্নমানের। এই স্যাম্পেলের RM value অস্বাভাবিক ছিল, খাওয়ার পরে সাইড এফেক্টের আশঙ্কাও ছিল। RM ভ্যালুর বিষয়টা না বুঝলে ঘিয়ের শুদ্ধ অশুদ্ধের ব্যাপারটা ঠিক বোঝা যাবে না, সে ব্যাপারটায় পরে আসছি। এরপরে ওই স্যাম্পেলের রিটেস্ট হয়, সেখানেও ফেল করে রামদেবের ঘি। তখন পতঞ্জলি চ্যালেঞ্জ করে ওই টেস্টের গ্রহণযোগ্যতা নিয়েই। সুতরাং রিটেস্ট হয় গাজিয়াবাদের ন্যাশনাল ফুড ল্যাবে। তারিখটা ছিল 2021 সালের 15ই অক্টোবর। কিন্তু 26 নভেম্বরে তা আবার ফেল হয়। ওখানেও বলা হয় এই ঘি একেবারে সাবস্ট্যান্ডার্ড বা নিম্নমানের। শেষ পর্যন্ত 2025 সালের 27 নভেম্বর, মানে কয়েকদিন আগে, পিথোরাগড়ের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কোর্ট 1,40,000 টাকা জরিমানা করে। পতঞ্জলিকে প্রস্তুতকারক হিসেবে 1 লাখ টাকা জরিমানা করা হয়, ব্রহ্মা এজেন্সিকে ডিস্ট্রিবিউটর হিসেবে 25,000 টাকা এবং করণ জেনারেল স্টোরকে রিটেলার হিসেবে 15,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়। কিন্তু এর মধ্যে 5 বছর ধরে টন টন ঘি বিক্রি করে চলেছে পতঞ্জলি, আর তা কিনে খেয়েছেন তার কোটি কোটি ভক্ত এবং তার পরিবার। এতে তাদের স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে সরকারি পরীক্ষাগারই। আর তার জন্য কত টাকা জরিমানা হলো? মাত্র 1 লাখ। এ তো রামদেবের নস্যির খরচ। বেশ আশ্চর্যজনক বই কি, মানে ভেজাল নিম্নমানের ঘি বেচে কোটি কোটি টাকা মুনাফা করে মাত্র 1 লাখ টাকা জরিমানা দিতে অসুবিধে কোথায়? বেশ মজার ব্যাপারই বটে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
কেন বলছি এ কথা? তাই সামান্য জরিমানার পরে পতঞ্জলির দুই কর্তার প্রতিক্রিয়া শুনলেই টের পাওয়া যায়। 5 বছর ধরে ভেজাল ঘি বিক্রির পর তা আদালতে প্রমাণিত হলো, আর পতঞ্জলির তরফে প্রথমেই জানানো হলো কোর্টের অর্ডার ভুল এবং অবৈধ। আরও নানা অজুহাত এবং নানা কথা বলার পরে পতঞ্জলির দুই কর্তা ramdev এবং আচার্য বালকৃষ্ণ সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বার্তায় এর জন্য ক্ষমা চেয়েছেন। এই তারিখটা 29 নভেম্বর। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে মাথা নিচু করে ক্ষমা চেয়ে বলেছেন, আমরা বড় ভুল করেছি, তাই সবার কাছে ক্ষমা চাই, যা ভুল হয়েছে তার দায় আমরা নিচ্ছি। কিন্তু ramdev তো দেশের আইন ভেঙেছেন বছরের পর বছর, কোর্টে বারবার ধাতানি খেয়েছেন, তারপরেও তার টিকিটই কিন্তু কেউ ছুঁতে পারেনি। একটা ছোট্ট তালিকা দিই এই যোগগুরুর আইন ভাঙা এবং don't care কীর্তির। 2017-র হরিদ্বারের ল্যাবে তার 40% প্রোডাক্টের স্যাম্পেলই ফেল হয়ে যায়। আমলা জুস, শিবলিঙ্গি বীজ ইত্যাদি ইত্যাদি কি নেই তাতে। 2020 সালে সেনাবাহিনীর ক্যান্টিনে এই প্রোডাক্ট বিক্রি বন্ধ করে দেওয়া হয়। 2020 সালে মধুতে চিনি সিরাপ মেশানোর অভিযোগ সামনে আসে। 2023-এ সোনপাপড়ি বাজারে এনে তার নমুনা পরীক্ষায় ফেল করে। মাঝখান থেকে ফেঁসে যায় তিনজন, তাদের 6 মাসের জেল হয়। 2023-এ উত্তরাখণ্ড সরকার 14টি প্রোডাক্টের লাইসেন্স বাতিল করে দেয়। 2024 সালে পিথোরাগড়ে মধুতে অতিরিক্ত সুক্রোজ মিশিয়ে 1 লাখ টাকা জরিমানা দিতে হয় পতঞ্জলিকে। আর 2025 সালের জানুয়ারিতে লাল লঙ্কার গুঁড়োতে কীটনাশক মেশানোর অভিযোগ সামনে আসে, যা শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর। 4 টন ব্যাচকে রিকল করা হয়। 2025 সালের অক্টোবরে গোরখপুরের রিফাইন্ড তেল পরীক্ষায় ফেল করে। এর মধ্যে আবার দিল্লি হাইকোর্টে মামলা চলছে দিব্য দন্তমাঞ্জন নিয়ে। এটি সবুজ ডট মানে নিরামিষ হিসেবে দাবি করা হয়, অথচ অভিযোগ তার মধ্যে মাছের অংশ মেশানো রয়েছে। এর বাইরে করোনার সময় মঞ্চে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে সামনে বসিয়ে করোনিল নামের একটি উদ্ভট ওষুধের প্রচার করেন ramdev. তাতে দাবি করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO নাকি এই ওষুধটিকে অনুমোদন করেছে। ভক্তদের কাছে কোটি কোটি টাকার করোনিল বিক্রি করার পর সামনে আসে পুরো বিষয়টি ভুয়ো। WHO স্পষ্ট জানিয়ে দেয় এরকম কোনো ওষুধকে তারা অনুমোদন দেয়নি। আবার ধাতানি। কিন্তু সামান্য এই জরিমানা এবং ধাতানিতে এই তথাকথিত গুরুর কি কিছু হবে, যা টিকি বাঁধা রয়েছে মোদির ব্র্যান্ডিংয়ের সঙ্গে? এই ব্র্যান্ডিংয়ে কি রামদেবকে করে তুলেছে অপ্রতিরোধ্য?
ঘিয়ের ক্ষেত্রে যা করেছে পতঞ্জলি তা তো ক্ষমাহীন অপরাধ। এই অপরাধের মাত্রা বুঝতে গেলে আমাদের বুঝে নিতে হবে ঘিয়ের শুদ্ধতার মাত্রা কিভাবে মাপা হয়। আগেই বলেছি, সোনার ক্ষেত্রে যেমন হলমার্ক, ঘিয়ের ক্ষেত্রেও ঠিক তেমন RM value. এটা ঘিয়ের এবং অন্যান্য ফ্যাটের একটি রাসায়নিক পরীক্ষার মানদণ্ড। এর মাধ্যমে বোঝা যায় ঘি কতটা শুদ্ধ। RM value কিভাবে মাপা হয়? এতে মাপা হয় ঘিতে থাকা ফ্যাটি অ্যাসিডের পরিমাণ। এই অ্যাসিডগুলো শুধু গরুর দুধের ঘিতে প্রাকৃতিকভাবেই বেশি থাকে। ভেড়া মহিষের ঘিতেও কিছুটা থাকে, কিন্তু তা গরুর দুধের তুলনায় খানিকটা কম। আর ভেজিটেবল তেল, বনস্পতি বা পশুর চর্বিতে এই অ্যাসিডের পরিমাণ প্রায় শূন্য। এই পরিমাপে আসল ঘির RM value কত হয় জানেন? খাঁটি গরুর ঘিতে এটা হয় 26 থেকে 32-এর মধ্যে। মোটামুটি এইসব ঘিতে 28-এর উপরে থাকে এই RM value. মহিষ বা ভেড়ার ঘির ক্ষেত্রেও তা থাকে 20 থেকে 25-এর মধ্যে। বনস্পতি বা ভেজিটেবল অয়েল মেশানো ঘিয়ের ক্ষেত্রে তা 10-এর নিচে নেমে যায়, আর পশুর চর্বি মেশালে তা আরও কমে যায়। এবার জানুন পতঞ্জলির ঘিয়ের RM value কত। দ্রপুর ল্যাবে এই ঘিয়ের RM value ছিল মাত্র 11.5, অর্থাৎ প্রায় 60 থেকে 70% ভেজিটেবল অয়েল বা অন্য ফ্যাট মেশানো। গাজিয়াবাদ ন্যাশনাল ল্যাবেও একই রিপোর্ট আসে। তাই রামদেবের পিওর দেশি ঘির RM value যখন 11-র কাছাকাছি পাওয়া গেল, তখনই স্পষ্ট হয়ে গেল ওটা ঘি নয়, বনস্পতি এবং অন্য নানা ফ্যাটের মিশ্রণ। শুদ্ধতায় ভারতের তিনটি ঘি প্রস্তুতকারক প্রধান কোম্পানির ঘির কাছেই আসে না পতঞ্জলি। এই পরিমাপে 1 নম্বরে কে আছে জানেন? 1 নম্বরে আমুল, যার RM value 28 থেকে 30। 2 নম্বরে রয়েছে নন্দিনী, কর্ণাটকের সরকারি কোঅপারেটিভের মিল্ক প্রোডাক্ট, এর RM value 27 থেকে 29। আর পরের নামটি মাদার ডেয়ারি, যাদের RM value 26 থেকে 28, আর পতঞ্জলির 11। বুঝতেই পাচ্ছেন তফাতটা। রামদেবের অন্ধভক্তরা জানেন কি তারা কি ঘি খাচ্ছেন? ভারতে এমন কোনো ব্যবসায়ী আছেন কি যিনি এতবার কোর্টে ধমক খেয়েছেন, এতবার প্রোডাক্ট পরীক্ষায় ফেল করেছে, কিন্তু সরকার তাকে মাথায় করে রেখে দিয়েছে? অথচ সরকারি রিপোর্টই বলছে এই ঘি খাওয়ারই যোগ্য নয়, এটা শরীরের ক্ষতি করে, তারপরেও তাকে মাথায় করে রাখা হয় কেন? এর উত্তরটা আপনারাই দেবেন কমেন্ট বক্সে। বিশেষ করে অন্ধভক্তরা, যারা বিশ্বাস করেই নিজেরা এবং তাদের পরিবারের সকলকে খাইয়ে চলেছেন এই প্রোডাক্ট। জয় হিন্দ, সত্যমেব জয়তে।